সনাতন শাস্ত্র ও মেটাভার্স। আজকের আধুনিক সমাজ মেটাভার্স নিয়ে আলোচনা করছে, যেখানে ভার্চুয়াল জগৎ, সমান্তরাল বাস্তবতা এবং একাধিক ব্রহ্মাণ্ডের ধারণা উঠে আসছে। কিন্তু অবাক করার বিষয় হলো, হাজার হাজার বছর আগে সনাতন শাস্ত্রে এই ধারণাগুলো উল্লেখ ছিল। স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে 3.5 কোটি ব্রহ্মাণ্ড আছে, যেখানে প্রতিটি জগতের নিয়ম, সময় ও বাস্তবতা আলাদা। এখন প্রশ্ন আসতে পারে, আসলে মেটাভার্স কি? মেটাভার্স হলো একটি ডিজিটাল সমান্তরাল বিশ্ব, যেখানে মানুষ ভার্চুয়ালি রিয়েলিটি ও অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার করে নতুন এক বাস্তবতায় প্রবেশ করতে পারে। এটি ইন্টারনেটের ভবিষ্যৎ রূপ, যেখানে মানুষ ডিজিটাল অবতারে কাজ করতে পারে, মিটিং করতে পারে, এমনকি পুরোপুরি ভার্চুয়াল জগতে বসবাসও করতে পারে। এই ধারণাটি আসলে নতুন কিছু নয়। সনাতন শাস্ত্রে হাজার বছর আগে থেকে এর ব্যাখ্যা রয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই মহাবিশ্ব একা নয়, বরং 3.5 কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। প্রতিটি ব্রহ্মাণ্ডের নিজস্ব নিয়ম ও সময় রয়েছে। ভিন্ন ভিন্ন বাস্তবতা ও জগতের ধারণা স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আজকের বিজ্ঞানীরা যখন সিমুলেশন থিওরি ও মাল্টিভার্স নিয়ে গবেষণা করছেন, তখন সনাতন শাস্ত্র হাজার বছর আগে থেকেই এসব ধারণা আমাদের দিয়ে গেছে। আধুনিক শিক্ষা বনাম সনাতন জ্ঞান। আমাদের পাঠ্য বই শেখায় মিশ্রজি, ভাস্কো দা গামা, কলম্বাসের কথা, কিন্তু সনাতন শাস্ত্রের বিশাল বিজ্ঞানসম্মত দিক আমাদের শেখানোই হয় না। ভারত সেই দেশ যেখানে যোগ, ধ্যান, জ্যোতির্বিদ্যা, অস্ত্রবিজ্ঞান হাজার বছর আগেই ছিল। কোয়ান্টাম ফিজিক্স, মেটাভার্স, মাল্টিভার্সের মতো ধারণাও ভারতীয় শাস্ত্রগ্রন্থে উল্লেখ আছে। সমান্তরাল জগৎ ও মহাবিশ্বের ধারণা বৈদিক যুগ থেকেই ছিল। আমরা কি আমাদের জ্ঞান ভুলে যাচ্ছি? আজ যখন সারা বিশ্ব ভারতীয় জ্ঞান ও শাস্ত্রকে স্বীকৃতি দিচ্ছে, তখন আমরাই নিজেদের সনাতন ঐতিহ্য ভুলে যাচ্ছি। আমাদের উচিত আবার সনাতন শাস্ত্রের গভীর জ্ঞানকে অনুধাবন করা এবং আধুনিক বিজ্ঞানকে বুঝিয়ে দেওয়া সনাতন জ্ঞান চিরকালীন সত্য, যা যুগে যুগে বিজ্ঞানকে পথ দেখিয়েছে। এবার আপনারা বলুন, আপনাদের মতামত কি? আমাদের প্রাচীন জ্ঞান কি আধুনিক বিজ্ঞানের থেকেও এগিয়ে আছে? কমেন্ট করে জানাবেন। সনাতন জ্ঞানের এমন আরও আশ্চর্য বিষয় জানতে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আরও বিস্ময়কর তথ্য নিয়ে হাজির হব। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।